প্রায় দুই বছর হচ্ছে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকমের কোনো সম্পর্ক হচ্ছিল না, শুধুমাত্র আমি অসুস্থ বলে। স্বামীকে বলেছিলাম, ওগো তুমি আমাকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করে নাও। তখন আমার স্বামী আমাকে উত্তর দেয়, আমি কি তোমাকে বিয়ে করেছিলাম ডিভোর্স দেওয়ার জন্য? কিন্তু আমি আমার স্বামীকে অনেক বুঝিয়েছি, অনেক বোঝানোর ট্রাইও করেছি। দেখো, আমি তো অসুস্থ মানুষ, আমি তো তোমার সংসারের কোনো কাজ করতে পারি না, না পারি তোমার সংসারে কোনো কাজ করতে, না পারি দুটো ভালো রান্না করে তোমাকে খাওয়াতে, আর না পারি তোমাকে মানসিক কিংবা শারীরিক কোনো সুখ শান্তি দিতে। কিন্তু আমার স্বামী আমাকে বলল, তুমি এত কথা বলো না তো, তুমি যে আমার স্ত্রী, আমার পাশে আছো, ব্যাস এতটুকু হলেই আমার জন্য অনেক কিছু। আমার সংসারে কাজ না করলে তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আর তুমি তো ইচ্ছা করে কোনো কাজ করছো না, তুমি অসুস্থ তাই কাজ করতে পারছো না। আগে সুস্থ হও, তারপরে যত সংসারের কাজ নিজে হাতে করো। কিন্তু আমি আমার স্বামীকে বোঝানো ছাড়িনি, তাকে আরো একবার বললাম, ওগো আরেকটা বিয়ে করো না, আরেকটা বিয়ে করে একটু সুখে শান্তিতে এবার জীবনটা কাটাও। আমি তো তোমাকে তেমন সুখ দিতে পারিনি, তোমারও তো একটা জীবন বলে কিছু আছে তাই না? তোমার জীবনের সুখ শান্তি দেখে না হয় আমি শেষ সময়টা কাটাই, তাও তো মারা গেলে শান্তি পাবো। কিন্তু এবার আমার স্বামী প্রচুর রেগে গেল। রেগে গিয়ে উঁচু গলায় বলে উঠলো, বারবার এক কথা আমার কানের কাছে এসে বলবে না, কারণ এক কথা বলা কিন্তু আমার একদমই ভালো লাগে না। কিন্তু আমি কোনো কিছু মনে না করে তাকে আবারও বললাম, যেখানে আমার তোমার সেবা করার কথা, সেখানে তুমি আমার সেবা করে যাচ্ছ। আমার স্বামী বলল, কোনো সমস্যা নাই এতে, এখন তুমি অসুস্থ তাই আমি তোমার সেবা করছি, তুমি সুস্থ হয়ে যাও, যদি আমি কখনো অসুস্থ হই তখন তুমি আমার সেবা করো, সব ঠিক হয়ে যাবে। হঠাৎ করে মনে হলো আমার স্বামীর কাছ থেকে একটা কথা জানা আমার খুব জরুরি। তাকে আমার কাছে ডেকে এনে বললাম, আচ্ছা একটা সত্যি কথা বলো তো, এই যে আমি অসুস্থ হয়ে বিছানা শয্যা হয়ে আছি, বিছানাতেই প্রসাব করছি, বিছানাতেই পটি করছি, এগুলো তো তুমি নিজে হাতে পরিষ্কার করো, তোমার কি কষ্ট হয় না? তোমার ঘৃণা লাগে না? আমার কথা শুনে স্বামী কিছুটা সময় চুপ করে থাকলো। পরবর্তীতে বলল, তোমার এগুলো করাতে আমার খারাপ কেন লাগবে? তুমি হচ্ছ আমার স্ত্রী, আমার সহধর্মিণী। তুমি যদি অসুস্থ হও তোমার সেবা করার দায়িত্ব শুধুমাত্র আমার, আর এইটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে, আর এই জন্য আমি মন দিয়ে মন থেকে দায়িত্বটা পালন করি, বুঝতে পেরেছো? তার মুখে এই কথাটা শুনে নিজের অজান্তে কখন যেন চোখ বেয়ে পানি পড়েছে আমি বুঝতেই পারিনি। আমার চোখের পানি দেখে সে তার নিজের হাতে আমার চোখের পানি মুছিয়ে দিল। সে আমার চোখের পানি মুছছিল আর বলছিল, তুমি আমার একগুচ্ছ ভালোবাসা, তোমাকে নিয়ে আমি হাজার স্বপ্ন দেখি, তোমাকে নিয়েই আমি সেই অন্ধকার রাস্তা আবারও হাঁটতে চাই, তোমাকে নিয়েই আমি সারাটা জীবন বাঁচতে চাই। তার মুখের এই কথাগুলো শুনে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, অঝরে কান্না করে দিলাম। আর তাকে জড়িয়ে ধরে বলতে লাগলাম, অনেক ভালোবাসি আমি তোমাকে। ভালোবাসা বুঝি এমনই হয়।